ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার মুখাকৃতি তৈরির অভিযোগে ভাস্কর্যশিল্পী মানবেন্দ্র ঘোষের বাড়ি আগুন দিয়ে পুড়িয়ে দিয়েছে দুর্বৃত্তরা। ১৫ এপ্রিল মঙ্গলবার দিবাগত রাত ৩টার দিকে মানিকগঞ্জ সদর উপজেলার গড়পাড়া ইউনিয়নের চান্দর ঘোষের বাজার এলাকায় এই ঘটনা ঘটে। শিল্পী মানবেন্দ্র ঘোষ বলেন, তার বিরুদ্ধে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার মুখাকৃতি তৈরির অভিযোগ এলেও তিনি তা তৈরি করেননি। তিনি আরও জানান, পহেলা বৈশাখের আগের দিন থেকে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে তাকে হুমকি দিয়ে আসছিল দুর্বৃত্তরা। হুমকির ঘটনায় ১৫ এপ্রিল মঙ্গলবার তিনি সদর থানায় একটি সাধারণ ডায়েরিও করেন।
বিগত সময়ের যে প্রধানমন্ত্রী তার যে মুখা বিকৃত করে তৈরি করা, সেটার সাথে আমার সম্পৃক্ততা ছিল না। আমি একটা বাঘের ভাস্কর্য তৈরি করেছি, একটা মোটিভ তৈরি করেছি, যেটা নববর্ষ আনন্দ শোভাযাত্রাতে ছিল। উদযাপনের ঠিক আগের দিন আমার কেন্দ্র করে বেশ কিছু ফেসবুক পেজ এবং প্রোফাইল থেকে পোস্ট দেওয়া হয়।
এ ঘটনায় ১৬ এপ্রিল দুপুরে জেলা প্রশাসক মানোয়ার হোসেন মোল্লা সহ জেলা পুলিশ প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তা, পুলিশের সিআইডি মানিকগঞ্জের শিল্পীর বাড়ি পরিদর্শন করেন। মানিকগঞ্জ সদর সার্কেলের অতিরিক্ত পুলিশ সুপার বলেন, তদন্ত করে দোষীদের গ্রেপ্তার ও শাস্তির ব্যবস্থা করা হবে।
এবং এই ঘটনায় আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে, মামলা রুজুর ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে এবং যে দুষ্কৃতিকারীরা এই ঘটনাটি ঘটিয়েছে আমরা তাদেরকে দ্রুত শনাক্তপূর্বক গ্রেফতার করে আইনের আওতায় নিয়ে আসব।